জামিনে মুক্তি পেলেন কেশব সরকার। গত দশ অক্টোবর জিরানিয়ার বাড়ি থেকে গ্রেপ্তার করা হয়েছিল তাকে। তার বিরুদ্ধে প্রয়োগ করা হয়েছিল নাসা আইন। কিন্তু বুধবার ত্রিপুরা হাইকোর্ট থেকে জামিন পেয়ে যায় কেশব সরকার। রাজ্য বিজেপি আইপিএফটি জোট সরকার গঠনের পর থেকেই গোটা জিরানিয়া মহকুমা জুড়ে কেশব সরকারের বিরুদ্ধে তোল্লাবাজির অভিযোগ উঠেছিল। জিরানিয়াতে তাকে বাদ দিয়ে কোনো কাজ করাই অসম্ভব হয়ে উঠেছিল। এমনকি শাসক দলের লোকজন পর্যন্ত তার ভয়ে অস্থির ছিল বলে অভিযোগ। জিরানিয়া ট্রাক টার্মিনাস এবং জিরানিয়া রেল স্টেশন জুড়ে যত ধরনের কাজ হতো সবই হতো কেশবের ইচ্ছায়। শেষ পর্যন্ত গত অক্টোবর মাসে রাতের বেলায় তাকে গ্রেপ্তার করে পুলিশ। কেশব সরকারের দাপট এমন পর্যায়ে ছিল যে তাকে বাড়ি থেকে গ্রেপ্তার করে আনতে সিআরপিএফ নিয়ে যেতে হয়েছিল বিপ্লব দেবের পুলিশকে। তার বিরুদ্ধে মামলা নেওয়া হয়েছিল নাসা আইনে।
কেশব সরকার জিরানিয়ার, ওকে কিছুদিন আগে Superintendent of Police West Tripura একটা প্রপোজাল পাঠিয়েছিল ডিএম এর কাছে তাকে নাসাতে ডিটেইন করার জন্য, যেটাকে বলে আমরা বিনা বিচারে ন্যাশনাল সিকিউরিটি অ্যাক্টে তাকে ডিটেইন করার জন্য। এসপি ওয়েস্ট তার বিরুদ্ধে অনেকগুলি অভিযোগ এনে বলেছিল তাকে ডিটেইন করা দরকার, নাহলে এটা রাজ্যের পক্ষে বিপদ, তাকে জেলের বাইরে রাখা। সে স্টেট গভর্নমেন্টের কাছে রিপ্রেজেন্টেশন পাঠিয়েছিল যে এই যে নাসা অর্ডারটা দিয়েছে সেটা ইলিগেল, আমাকে নাসাতে আটক করার মতন কোনো কারণ নেই, আমার বিরুদ্ধে যে অভিযোগগুলি আনা হয়েছে সবগুলি রাজনৈতিক কারণে আমার বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে, আমাকে ফলস অভিযোগ দিয়ে আমাকে ডিটেইন করা হয়েছে, সুতরাং এটা বাতিল করো। আজকে মাননীয় গুয়াহাটি হাইকোর্টের division bench led by our Honourable Chief Justice Sanjay Karol এবং another judge Honourable Justice S Talapatra আজকে জাজমেন্ট দিয়েছেন। জাজমেন্ট দিয়ে ওনারা বলেছেন যে ডিটেনশন অর্ডারটা ইলিগেল এবং এটাকে কোয়াশ করেছেন এবং সরকারকে নির্দেশ দিয়েছেন ইমিডিয়েটলি তাকে জেল থেকে ছেড়ে দেওয়ার জন্য। আজকে রায়টা দিয়েছে।
এই গ্রেপ্তারির মধ্য দিয়ে সরকার নিজের ভাবমূর্তি উজ্জ্বল করার মতলবে ছিল, কিন্তু নাসায় গ্রেপ্তার হওয়া কেশব সরকার শেষ পর্যন্ত বুধবার মুক্তি পেল ত্রিপুরা হাইকোর্টের রায়। কেশব সরকারের আইনজীবী জানিয়েছেন, তার মক্কেল অভিযোগ করেছিল তাকে গ্রেপ্তার করা হয়েছিল রাজনৈতিক কারণে। কিন্তু আইনজীবী পীযূষ বিশ্বাস জানিয়েছেন, যেভাবে তাকে গ্রেপ্তার করা হয়েছে তা ছিল পদ্ধতিগতভাবে ভুলে ভরা। এসব বিষয় তিনি আদালতের সামনে তুলে ধরে তার জামিনের আবেদন করেছিলেন। তাতে আদালত সহমত পোষণ করে তাকে জামিনে মুক্তি দেয়। Pure report, channel দিনরাত।